আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক। স্পাইসি মাটনের জন্য এখানে একটি মশলার পেস্ট তৈরি করে নিব। চার টেবিল চামচ টমেটো পিউরির সাথে এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ হলুদ জিরা ও ধনে গুঁড়া, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে তৈরি করে নিব। এবার এক কাপ তেলে থ্রি ফোর্থ কাপ কুচানো পেঁয়াজ দিব এবং সাথে দুই থেকে তিনটি তেজপাতা দিয়ে সেই পেঁয়াজের সাথে এক কেজি মাটন খুব ভালোভাবে ভেজে নিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিব। মশলার পেস্টটা দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মাংস থেকে পানি উঠে আসছে। মাংস থেকে উঠে আসার পর পানিটাকে শুকিয়ে নেওয়ার জন্য এখানে লবণ দিয়ে দিব। এবার পানিটা যখন শুকিয়ে তেল উপরে উঠে এসছে, এর মধ্যে পানি অ্যাড করে দিব ঝোলের জন্য গরম। এখানে আমি দেড় থেকে দুই কাপ পানি দিয়েছি, চাইলে কেউ আর একটু বেশিও দিতে পারেন। মাংসটা যে যতটুকু সফট করা করতে চান সেই অনুযায়ী দিবেন। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য রান্না করব ঢাকনা দিয়ে এবং মাঝে মাঝে নেড়ে দিতে হবে। একদম যখন লাস্টে নামিয়ে নিব তার আগে এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব এবং এই স্টেজে আসলেই নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্পাইসি মাটন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।